আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের এই যে Premium Business Coaching Program শুরু করতে যাচ্ছি আমরা। তো এই ভিডিওটা মূলত হচ্ছে বানাচ্ছি এই আমাদের যে প্রিমিয়াম বিজনেস কোচিংটা আছে, এই প্রোগ্রামে আপনারা মূলত কী কী পাচ্ছেন, এই প্রোগ্রামটি কাদের জন্য, এই প্রোগ্রাম থেকে আপনারা কীভাবে বেনিফিটেড হবেন, কতটুকু বেনিফিটেড হবেন, এই বিষয়গুলো একটু ক্লিয়ার করার জন্য আমাদের এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা হচ্ছে all in one premium business coaching program. কেন অল ইন ওয়ান? তার কারণ হচ্ছে complete step by step premium business coaching program from zero to business success. অর্থাৎ আপনি যদি একদম শূন্য নলেজ হয়, সেই শূন্য থেকে শুরু করে কিভাবে আপনি একটা সফল বিজনেস বিল্ড করবেন তার যাবতীয় যত কিছু আছে সমস্ত কিছু আমাদের এই প্রোগ্রামে পেয়ে যাবেন। যার কারণেই আমরা এই প্রোগ্রামটাকে বলছি all in one premium business coaching program. এই প্রোগ্রামে আপনারা আমাদের উদ্যোক্তা হেল্পলাইনের তিনটি, একটা দুইটা না, তিনটি প্রিমিয়াম বিজনেস কোর্স পেয়ে যাবেন। যে কোর্সগুলো আপনি অন্য জায়গা থেকে যদি করেন অনেক হাই ভ্যালু দিয়ে বা অনেক মূল্য দিয়ে আপনাকে হচ্ছে করতে হবে। আর এ পর্যন্ত আমি চ্যালেঞ্জ করে বলছি, বাংলাদেশে এ পর্যন্ত এখন পর্যন্ত বিজনেসকে ফোকাস করে এই পরিমাণে একটা ডেডিকেটেড প্রিমিয়াম বিজনেস কোচিং এখনো আসেনি। সো আপনারা একটু যদি আমাদের এই ফাইলটার দিকে তাকান, এই ফাইলের লিঙ্ক আপনাদের যে হোয়াটসঅ্যাপ সাপোর্ট গ্রুপটি আছে সেই হোয়াটসঅ্যাপ সাপোর্ট গ্রুপে ইতিমধ্যে দেওয়া হয়েছে। সেখান থেকে আপনারা ক্লিক করে জাস্ট এখানে এসে একদম ইন ডিটেলস দেখতে পারবেন নিজেরা যে এখানে এই প্রোগ্রামটি কাদের জন্য, কি কি শিখবেন এখানে স্পষ্টভাবে বলা আছে, এই প্রোগ্রামটি কাদের জন্য, এই প্রোগ্রাম এটা স্পষ্টভাবে বলা আছে। তারপর হচ্ছে এই প্রোগ্রামটি মানে ডিফারেন্ট কেন এত, হ্যাঁ এটা এখানে স্পষ্টভাবে বলা আছে। শুধু বলা, দেখেন একটা বিষয় একটু ক্লিয়ার করে দিই, আমি তো চাইলে অনেক কিছু বলতে পারবো, আমি বা আপনি আপনার প্রোডাক্টটাকে, আপনি আপনার সার্ভিসটাকে ভালো বলবেন এটাই স্বাভাবিক, আমি আমার সার্ভিসটাকে ভালো বলবো এটাই স্বাভাবিক, তাই না? আপনারা যারা আমার প্রিমিয়াম যে সার্ভিস ফ্রি লাইভ সেশনগুলো আছে, এই ফ্রি লাইভ সেশনগুলো যারা করেছেন আপনারা জানেন ফ্রিতেই আমি কত ভ্যালু দিচ্ছি প্রতিটা লাইভ সেশনে। সো ফ্রিতেই যেখানে এত ভ্যালু পাচ্ছেন, সেখানে প্রিমিয়াম যে বিজনেস কোচিংটা আছে সেখানে আপনারা কি পরিমাণ বা কোন লেভেলের ভ্যালু পাবেন জাস্ট একটু চিন্তা করেন না। আশা করছি যারা আমার ফ্রি লাইভ সেশনগুলো করেন নিয়মিত বা কখনো জয়েন করেছেন তাদের এই কনফিউশনটা থাকবে না যে এখান থেকে আসলেই এই যে কোচিং প্রোগ্রামটা আছে এটা all in one business coaching হবে কিনা।
তো আপনারা যদি একটু দেখেন, খেয়াল করে নিচে যদি আসেন, তাহলে হচ্ছে এই প্রোগ্রাম থেকে কীভাবে আপনারা বেনিফিটেড হবেন, এই প্রোগ্রাম থেকে কীভাবে মানে কী কী আউটকাম হবে, এটা একদম স্পষ্টভাবে এখানে বলা আছে। তো আমি জাস্ট যে জায়গাটাতে একটু ফোকাস দিতে দিতে চাচ্ছি, এই প্রোগ্রামে আপনারা মূলত আমাদের তিনটি প্রিমিয়াম কোর্স পেয়ে যাবেন। প্রথম যে কোর্সটা সেটা হচ্ছে e-commerce accelerator, 0 to 1 e-commerce business workshop। এই ওয়ার্কশপে আপনারা পেয়ে যাবেন। এখানে অলমোস্ট 11টা মডিউল আছে। এই 11টা মডিউলের প্রত্যেকটা মডিউলে মিনিমাম 8 থেকে 10টা, কিংবা যেমন এই 5 নম্বর মডিউল, এই 5 নম্বর মডিউলের যে কতটা লেসন হয়েছে সেটা আমি এখন পর্যন্ত বলতে পারতেছি না। কেন জানেন? কারণ এখানে আমরা একদম মানে ডিজিটাল মার্কেটিং, কাস্টমার একুইজিশন নিয়ে ইন ডিটেলস কথা বলবো, বিগিনার টু অ্যাডভান্স। তো একদম প্র্যাকটিক্যাল কাজ করে করে আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা নিজেরা এই কাজগুলো করতে পারবেন। তো বুঝতেই পারতেছেন এটা এখানে কতটা লেসন হবে আল্লাহ জানে। শুধুমাত্র এই একটা টপিক, এখানে 5 নম্বর যে মডিউলটা, এই একটা টপিকের উপর বেস করে মানুষ মানে শুধু এক কোর্স বানিয়ে বানিয়ে বিক্রি করতেছে। এই যে ডিজিটাল মার্কেটিং কোর্স দেখেন, এই কোর্স দেখুন, ওই কোর্স দেখেন, এই একটা মডিউল। সো তার মানে একটু চিন্তা করে দেখেন এই প্রিমিয়াম বিজনেস কোচিংটা কোন লেভেলে হয়েছে, হতে যাচ্ছে, যেখানে আমাদের একটা মডিউলের উপর অন্যরা কোর্স বানিয়ে বিক্রি করতেছে, সেখানে আমরা এই পুরো কোর্সকে, অন্যদের পুরো কোর্সকে আমরা একটা মডিউলে ঢুকিয়ে ফেলছি। তার মানে কি লেভেলের বা কোন লেভেলের ভ্যালু পাবেন আপনি কি বুঝতে পারতেছেন? সো এই প্রথম হচ্ছে আমরা এই কোর্সটা করাবো, কারণ এই কোর্সটা করার মাধ্যমে আপনি একদম শূন্য নলেজ থেকে শুরু করে একটা বিজনেস সেট আপ করা, সেই বিজনেসটাকে রান করা এবং সেই বিজনেসের কাস্টমার নিয়ে আসা, সেল করার যে বিষয়গুলো, এই সবগুলো আপনারা শিখে যাবেন। এবং এই কোর্সটা কমপ্লিট করতে করতে আমি আপনাদেরকে যে কাজগুলো করতে বলবো, যেভাবে করতে বলবো, যখন করতে বলবো, এবং আমি তো অবশ্যই আপনাদেরকে হেল্প করবো সেই কাজগুলো করতে। তো এই কাজগুলো যারা করবেন তারা অলরেডি মানে সেল করা শুরু করে দিবেন। আপনাদের সেলিং শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই প্রোগ্রামটা শেষ হতে হতে, এই কোর্সটা শেষ হতে হতে সেল শুরু হয়ে যাবে। যখন সেলস শুরু হয়ে যাবে তখন আপনার বিজনেস তো রানিং চলতেছে। ওই অবস্থায় আপনার যেটা দরকার সেটা হচ্ছে ব্র্যান্ডিং। কারণ আপনি যদি শুরু থেকে ব্র্যান্ডিংকে ফোকাস না করেন তাহলে হচ্ছে আপনার একটা ব্র্যান্ড বিল্ড হবে না। ইন ফিউচারে গিয়ে ব্র্যান্ড বিল্ড করতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। তো এই জন্য যখন আপনার সেল আসা শুরু করবে, আপনি যখন একটা স্টেবল মানে একটা মোটামুটি একটা স্থিরতা চলে আসবে আপনার বিজনেসে, তখন আমরা হচ্ছে দ্বিতীয় কোর্সটা শুরু করব, যে কোর্সটা হচ্ছে ব্র্যান্ড মাস্টার। অর্থাৎ এই কোর্সটা হচ্ছে একদম ডেডিকেটেডলি ব্র্যান্ডিং এর উপর ফোকাস করে করা হয়েছে। Build your first brand in Bangladesh. বাংলাদেশে কিভাবে আপনার প্রথম ব্র্যান্ড বিল্ড করবেন তার সম্পূর্ণ গাইডলাইন যাবতীয় যা কিছু দরকার সবকিছু আমাদের এই কোর্সে অলমোস্ট 23টা মডিউল আছে। এই 23টা মডিউলে আমরা হচ্ছে কভার করবো। সো এই কোর্সটা শেষ করতে করতে অলমোস্ট এক মাসের মতো সময় লেগে যাবে শুধুমাত্র এই কোর্সটাই শেষ করতে। তো এই কোর্সটা শেষ করতে করতে যখন প্রথম কোর্স এবং দ্বিতীয় কোর্স, এই দুইটা কোর্সের নলেজ কাজে লাগিয়ে আপনার ব্র্যান্ডিং করবেন, আপনি কাস্টমার নিয়ে আসবেন, সেলসও নিয়ে আসতেছে, প্রফিটও হচ্ছে, কাজ আপনার বিজনেস যেটা সেটা রানিং চলতেছে, নিয়ে বসতে আপনার দরকার যেটা সেটা হচ্ছে নিউরো মার্কেটিং। আপনার কাস্টমারের মাইন্ডকে নিয়ে খেলতে পারতে হবে। তো এই জন্য তৃতীয় যে কোর্সটা, সেই কোর্সটা হচ্ছে আমরা নিউরো মার্কেটিংয়ের উপর করাবো, influence your customers buying decision. তো নিউরো মার্কেটিংয়ের উপরে যে কোর্সটা, এই কোর্সটা অলমোস্ট 14টা মডিউল আছে। এই প্রতিটা মডিউলেই 8 থেকে 10টা করে লেসন পাবেন। সো বুঝতেই পারতেছেন একদম বিগিনিং টু অ্যাডভান্স লেভেলের কোর্স হবে এই তিনটা কোর্সই। সো এই তিনটা কোর্স আমরা হচ্ছে ধারাবাহিকভাবে একের পর এক শেষ করব এবং প্রতিদিনই আমরা হচ্ছে আপনাদেরকে কাজ দিব। এই কাজগুলো আপনারা করবেন, যেখানে আটকে যাবেন সেখানে আমি সরাসরি আপনাদেরকে হেল্প করবো। কোন কাজটা কিভাবে করবেন সব কিছু একদম পয়েন্ট বাই পয়েন্ট ধরে ধরে হাতে ধরে ধরে আমি আপনাদেরকে শিখিয়ে দিব এবং সর্বোচ্চ সাপোর্টটা আপনাদেরকে আমি ইনশাআল্লাহ করবো। সো বুঝতেই পারতেছেন আপনারা যারা চাচ্ছেন আপনার বিজনেস আমি কারণ আছেন, আমি আপনাকে মানে কাজ করি, আপনাদের জন্য অনেক বড় একটা সুযোগ এই প্রিমিয়াম বিজনেস কোচিংটা। যারা এই প্রিমিয়াম বিজনেস কোচিংয়ে জয়েন হবেন, আপনাদের বিজনেস আমি হচ্ছে ইনভলভ থাকবো। সো বুঝতেই পারতেছেন কি পরিমাণের ভ্যালু আপনারা আপনাদের বিজনেসে এই প্রিমিয়াম বিজনেস কোচিংটার মাধ্যমে অ্যাড করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে এই তিনটা কোর্স পরে কি শেষ, আমাদের প্রিমিয়াম বিজনেস কোচিংটা শেষ হয়ে যাবে? না, এখানে আমরা থেমে যাব না। এরপরে আপনাদেরকে আমরা আমাদের উদ্যোক্তা হেল্পলাইনের আরও তিনটা প্রিমিয়াম কোর্স একদম ফ্রি বোনাস হিসেবে দিয়ে দিব। এর মধ্যে একটা কোর্স হচ্ছে content and social commerce strategy. Content strategy নিয়ে, সোশ্যাল কমার্স স্ট্র্যাটেজি নিয়ে উপর ডেডিকেটেড ভাবে কন্টেন্টের উপর এই কোর্সটা ডিজাইন করা। তারপর হচ্ছে কমিউনিটি বিল্ডিং এবং রিটেনশন মাস্টার ক্লাস। অর্থাৎ আপনারা সবাই জানেন শুধুমাত্র সেল করলেই হয় না, সেল করার পরে রিপিট কাস্টমার পাওয়াটা একটা বিজনেসের জন্য, একটা ব্র্যান্ডের জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। তো রিপিট কাস্টমার কীভাবে পাবেন, কীভাবে কমিউনিটি বিল্ড করবেন, এই এর উপরে আমরা হচ্ছে এই কোর্সটা ডিজাইন করেছি। সো এই কোর্সটা আপনারা পেয়ে যাবেন তারপরে। এবং সর্বশেষ যে কোর্সটা আপনারা পাবেন সেটা হচ্ছে অ্যাডভান্স রেভিনিউ মডেলস এই বুট ক্যাম্প। অর্থাৎ আপনি একটা ওয়েতেই না, একাধিক ওয়েতে আপনি হচ্ছে রেভিনিউ জেনারেট করতে পারবেন এই কোর্সটা করার পরে। সো আপনারা অলমোস্ট আমাদের এই প্রিমিয়াম বিজনেস যে কোচিংটা আছে এই প্রোগ্রামে অলমোস্ট আমাদের তিনটা মেইন প্রিমিয়াম বিজনেস কোর্স পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশি আমাদের আরও তিনটা প্রিমিয়াম বিজনেস কোর্স পেয়ে যাবেন। সো আপনারা যারা বিজনেস শুরু করবেন বলে ভাবতেছেন কিংবা ইতিমধ্যে শুরু করে দিয়েছেন কিন্তু ভালো কিছু করতে পারতেছেন না, আপনাদের জন্য এই প্রিমিয়াম বিজনেস কোর্সটা হচ্ছে মানে এই প্রোগ্রামটা জাস্ট গেম চেঞ্জার হবে ইনশাআল্লাহ, জাস্ট গেম চেঞ্জার ইনশাআল্লাহ। এই প্রোগ্রামে যারা জয়েন করবেন তারা হাই ভ্যালু নিয়ে প্রোগ্রাম থেকে বের হবে। এতটুকু কনফিডেন্ট আমার আছে বিধায় আমি আপনাদেরকে সেই চ্যালেঞ্জ দিতে পারতেছি, সেই কথা আমি আপনাদেরকে দিতে পারতেছি। ওকে, সো যারা আমাদের এই প্রোগ্রামে জয়েন হতে চান, আপনারা আমাদের এই প্রোগ্রামে যোগাযোগ করেন। এই প্রোগ্রামে জয়েনিং ফি নিয়ে, মানে দেখেন এই প্রোগ্রামে জয়েন ফি, রানিং ফি কতটুকু হওয়া উচিত, কত টাকা হওয়া উচিত, সেটার জন্য আমি আপনাদেরকে আপনাদের উপর ছেড়ে দিয়েছি। আপনাদেরকে একটা ফর্ম দিয়েছি, দেখেন এখানে।
এই ফর্মটা কি? এই ফর্মটা হচ্ছে আমাদের এই যে তিনটা বিজনেস কোর্স আছে, এই কোর্স আছে, এই তিনটা বিজনেস কোর্সেই ভ্যালু অলমোস্ট 32,000 টাকার মতো, ঠিক আছে? তার উপর আমাদের আরও তিনটা প্রিমিয়াম বিজনেস কোর্স আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রিতে বোনাস হিসেবে আমাদের এই প্রোগ্রামের সাথে। তো এই সবগুলো মিলিয়ে আমাদের এই প্রোগ্রামের ফি কতটুকু হওয়া উচিত, ডিসকাউন্ট ফি, সেটা আপনারাই বলেন। এখানে প্রশ্ন দেওয়া আছে, আপনার নাম, আপনার ফোন নাম্বার দিবেন, আপনি আগে কখনো কোনো কোর্স বা কোচিং করেছেন কিনা, এই পেইড প্রোগ্রাম থেকে আপনি কি আশা করেন। দেখেন এখানে তো আমরা বলেছি কি কি দিব, আপনারা কি কিভাবে বেনিফিটেড হবে, সবকিছু এখানে গিয়ে একদম স্পষ্টভাবে বলা আছে, তাই না? তারপরও আপনারা আমাদের কাছ থেকে কি চান, কি আশা করেন আপনারা এখানে বলেন। আপনাদের মনের কথাগুলো আমরা শুনে সেই অনুযায়ী আপনাদের হেল্প করতে চাই, কারণ আমাদের প্ল্যাটফর্মের নাম হচ্ছে Uddokta Helpline. আপনাদেরকে হেল্প করার জন্যই আমাদের এই উদ্যোগ। সো এই উদ্যোগটা সফল করতে আপনাদের মনের কথাগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি। আপনারা কি চান সেটা এখানে বলার। তারপর হচ্ছে আপনাদের মতে আমাদের এই যে প্রিমিয়াম কোচিংটা আছে, এই কোচিংয়ের ডিসকাউন্ট ভ্যালু কত হওয়া উচিত, 12,000, 10,000, হ্যাঁ 15,000, কত হওয়া উচিত আপনি এখানে বলেন। আপনার যত মনে হয় যে এত টাকা হইলে আপনি যদি হন, আমার জায়গায় যদি আপনি থাকতেন, আমাদের জায়গায় যদি আপনি থাকতেন, তাহলে আপনি এত টাকা হলে দিয়ে দিতেন না, সেই অ্যামাউন্ট আপনারা এখানে বলবেন। অবশ্যই আমি আপনার সবাই নিচের মানুষ, আমি আশা করছি আপনারা এখানে এমন কোনো ভ্যালু বলবেন না যেটা খুবই হাস্যকর। হ্যাঁ, তো আপনারা অবশ্যই নিচের মানুষ, আপনারা মিনিমাম একটা অ্যামাউন্ট বলবেন যেটা আপনারও বেনিফিট হবে। আমরা যে এখানে ডেডিকেটেডভাবে 3টা মাস আপনাদেরকে নিয়ে কাজ করবো, আপনাদেরকে সময় দিব, এইটার জন্য ন্যূনতম একটা ভ্যালু যেন আমরা পাই সেটা আপনারা নিশ্চিত করবেন আশা করছি। তারপরে এখানে বলে দিবেন যে এই প্রশ্নগুলো জাস্ট উত্তর দিয়ে দেন, দিয়ে সাবমিট করে দিবেন। সেই অনুযায়ী আপনাদেরকে অবশ্যই জানানো হবে, আপনাদের সাথে কল করা হবে, আপনাদের সাথে ফোনে কথা বলা হবে এবং খুব শীঘ্রই আগামী 3 থেকে 4 দিনের মধ্যে আমাদের এই যে প্রিমিয়াম বিজনেস কোচিং, এই কোচিংয়ের প্রোগ্রামে এনরোলমেন্ট শুরু হয়ে যাবে। সো আপনারা যারা বিজনেস ওনার আছেন কিংবা বিজনেস শুরু করবেন বলে চিন্তা করতেছেন, আপনি প্রস্তুতি নিয়ে রাখুন। জাস্ট গেম চেঞ্জার হবে এই প্রোগ্রামটা ইনশাআল্লাহ। আগামী 3 মাস পাগলের মতো আমরা কাজ করবো, বা জাস্ট পাগলের মতো কাজ করবো ভাই, দিন রাত আমরা কাজ করব। কেন? কারণ হচ্ছে আমাদের বিজনেস বিল্ড করতে হবে। আপনাদের যে বিজনেসটা আছে, এই বিজনেসটা বিল্ড করার জন্য নেক্সট 3 মাস, এই প্রোগ্রামটা যেদিন থেকে শুরু হবে সেদিন থেকে ধরো 3 মাস 90টা দিন আমরা পাগলের মতো সবাই মিলে, আপনিও পাগলের মতো কাজ করবেন, আমিও আমার জায়গা থেকে পাগলের মতো কাজ করবো। Because আমরা উইন হতে চাই, আমরা জীবনে ভালো কিছু করতে চাই, আমরা আমাদের যে বিজনেসটা আছে সেই বিজনেসটা বিল্ড করতে চাই, একটা ব্র্যান্ড বিল্ড করতে চাই। সো আশা করছি সেই স্পিডটা, সেই অ্যাকশন টেকিং যেই মোমেন্ট সেটা আপনার ভিতরে আছে। So you are most welcome. দেখা হচ্ছে আমাদের এই প্রিমিয়াম বিজনেস কোচিংয়ে। আল্লাহ হাফেজ।